আসসালামু আলাইকুম সবাইকে। সবার অপেক্ষা শেষ করে আমি নিয়ে এসেছি আইর মাছ রেসিপি। তো এটা হচ্ছে আমার খালামণির হাতের আইর মাছ রেসিপি। তো এই যে দেখতে পাচ্ছেন, খালামণি কিন্তু সবসময় এভাবে বাটনায় করে বেটে রান্না করে, খেতে কিন্তু খুবই মজা হয়। তো এই যে সুন্দর করে রান্না করছে, এখানে পেঁয়াজগুলো সুন্দর করে লাল লাল করে আগে একটু ভেজে নিচ্ছে, এরপরে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো তেল। তো এটা একদমই অন্যরকম একটা রান্না। আসলে এভাবে করে রান্না করলে খেতে কিন্তু দারুণ মজা লাগে। আর আমার খালামণির হাতের রান্নার কিন্তু কোনো তুলনাই হয় না। সবাই বলে আমার পরিবারের এক কথায় আমার নানি, আমার মা, আমার খালামণি, এদের থেকেই কিন্তু রান্নার ধারাটা চলে আসছে। তো সবার হাতের রান্না কিন্তু অনেক অনেক সুন্দর আর খেতেও ভালো লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন, পেঁয়াজটা একটু সামান্য ভেজে এর মধ্যে মরিচগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছে। তো কাদের আমার ভিডিও ভালো লাগে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন সবার আগে ভিডিওগুলো পেয়ে যাওয়ার জন্য। আর বাসায় এভাবে করে অবশ্যই ট্রাই করবেন একবার হলেও। এই রান্নাটা খেতে এতটাই মজা, আপনারা বাসায় না ট্রাই করলে বুঝবেন না। তো এর মধ্যে সামান্য পানি অ্যাড করে দিল মশলাটা কষানোর জন্য। এরপরে সামান্য গুঁড়ো মরিচ দিয়ে দেওয়া হলো যাতে রঙটা আরও সুন্দর হয়। আর একটু আইড় মাছ যেহেতু এটা কিন্তু একটু ঝাল ঝাল করে রান্না করতে হবে। আইড় মাছ একটু ঝাল ঝাল করে রান্না করলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আর এই আইড় মাছটা হলো আমার খালামণির নিজের পুকুরের। খালামণির বিশাল এক পুকুর আছে, এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। তো এই পুকুরে এই বিশাল আইড় মাছটি আমার খালামণি নিজেই রান্না করলো। তো এই যে দেখতে পাচ্ছেন, সুন্দর করে হালকা একটু কষিয়ে নিতে। আইড় মাছ কিন্তু ভেঙে যায় না, এটা কিন্তু রান্না করলে একটু শক্ত শক্ত হয়ে যায়, তাই জন্য সুন্দর করে একটু আস্তে আস্তে করে কষাতে হবে। এরপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছে। ঝাল লবণ একদম একটু কড়া করেই করতে হবে, কারণ মাছের মধ্যে ঝাল লবণ কড়া না হলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। সামান্য কষিয়ে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে।
তো এর আগেও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছি আমার খালামণির হাতের রান্না, আসলে অনেক সুন্দর। সবাই দোয়া করবেন আমাদের সবার জন্য, আল্লাহ যেন সবাইকে অনেক অনেক সুস্থতা দান করেন, আরও অনেক অনেক ভিডিও শেয়ার করার সুযোগ দেন, আপনাদের ভালোবাসা পাওয়ার সুযোগ দেন। তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে রংটা। এই যে আইড় মাছ রেডি। কত সুন্দর হয়েছে রংটা, দেখতে যেমন সুন্দর খেতে কিন্তু ঠিক ততটাই মজা হয়েছিল। আমি তো অপেক্ষায় বসেছিলাম যে কখন রান্নাটা শেষ হবে আর আমি কখন খাবো, খেতে বসবো। এই যে দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। ধন্যবাদ সবাইকে।